কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে কোচবিহার শহরের পুলিশ লাইন সংলগ্ন এলাকার পুলিশ কনফারেন্স হলে অনুষ্ঠিত হল সাধারণ মানুষদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। রবিবার সকাল 11টা নাগাদ শুরু হয় এই স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বেলা 1টা নাগাদ শেষ হয়। জানা যায়, এদিন এখানে ছজন ডাক্তার উপস্থিত ছিলেন, যেখানে দুজন ফিজিশিয়ান, দুজন হোমিওপ্যাথিক, একজন ডেন্টাল, একজন ডায়াবেটিস ছিল, যেখানে সাধারণ মানুষ সবাই বিনা পয়সায় পরিষেবা নিয়েছে। এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত জেলা পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
একটু ব্যস্ত আছি ভাই, ডাক্তার দেখাচ্ছি, দাঁড়া, একটু দাঁড়াও।
তারপরে দেখা যায় প্রেশারে বেশিরভাগ লোকে জানেই না, পরে দেখা যায় এরপর থেকে স্ট্রোক হলো, স্ট্রোক হলো।
একটু ব্যস্ত আছি ভাই, ডাক্তার দেখাচ্ছি, দাঁড়া, একটু দাঁড়াও।
তারপরে দেখা যায় প্রেশারে বেশিরভাগ লোকে জানেই না, পরে দেখা যায় এরপর থেকে স্ট্রোক হলো, স্ট্রোক হলো।
একটু ব্যস্ত আছি ভাই, ডাক্তার দেখাচ্ছি, দাঁড়া, একটু দাঁড়াও।